উনিশশো একচল্লিশে চলে গেলেন রবীন্দ্রনাথ। বাঙালি আর দ্বিতীয় একটা রবীন্দ্রনাথ পায়নি, কিন্তু একটা সত্যজিৎ পেয়েছে। সত্যজিৎ রায়ের সঙ্গে আমার প্রথম পরিচয় ছোটদের জন্য তাঁর লেখা কল্পবিজ্ঞানের গল্পে, তারপর ফেলুদায়। ততদিনে অবশ্য গুপি গাইন বাঘা বাইন হীরক রাজার দেশে দেখে ফেলেছি। বাড়িতে সিনেমা দেখার অনুমোদন ছিল না, কিন্তু এই দুটো যে ছোটদের ছবি, তখন আমাদের জন্য লাইব্রেরির উপরের তাকের বই, দুপুরের ছায়াছবি, এসব অনেক কিছুই নিষিদ্ধ ছিল। কিন্তু যে অল্প কজন মানুষ আমাদের ভাবনায় আত্মীয় হয়ে উঠেছিলেন, কল্পনার জগৎখানা আনন্দে বিষাদে বিস্ময়ে রাঙিয়ে দিয়েছিলেন, সেখানে একটি নাম যেমন ছিল সুকুমার রায়, তেমনই একটি নাম ছিল সত্যজিৎ রায়। মজার কথা, আজ এই বয়সে সেদিনের জগৎ আর সেই মনোজগতের আত্মীয়দের সঙ্গে দূরত্ব বেড়েছে, তবু আজও সুকুমার যেমন আছেন, সত্যজিৎও আছেন। আজ দেখি তাঁর প্রচ্ছদ, ক্যালিগ্রাফি, চিত্রনাট্য, সিনেমার পোস্টার, আর ভাবি নানা স্বাদের সিনেমাগুলো দৃশ্যায়ন, সংলাপ, ফ্রেম, সঙ্গীত, এই সমস্ত কিছু নিয়ে। আজকের পর্ব সেই বন্ধু রায়বাবুকে নিয়েই। আমার মতে রবীন্দ্রনাথের পর তিনি আমাদের শিল্প সংস্কৃতির নানা ক্ষেত্রে এরকম বহুমুখী একজন ব্যক্তিত্ব, বিশ্বের দরবারে হয়ে ওঠা বাঙালির সাংস্কৃতিক আইকন। সত্যজিৎ রায়ের বিয়ের পর তার মা সুপ্রভা রায় নতুন বউকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি রায় বংশের মান রাখতে পারবে তো? কারণ তার মতে রবীন্দ্রনাথ ঠাকুরের পরই আমাদের রায় বংশ, আর এটা সবাই এক বাক্যে স্বীকার করবে, অস্বীকার করবার কোনো জায়গা নেই। উনিশ শতকটা ঠাকুর পরিবারের হলে বিশ শতকটা রায় পরিবারের। উনিশশো একুশ সালের দোসরা মে যে পরিবারে জন্ম হয় সত্যজিতের, ততদিনে গত হয়েছেন তাঁর ঠাকুরদাদা উপেন্দ্র কিশোর। কিন্তু তিনি একটা লেগাসি তৈরি করে গেছেন। উপেন্দ্র কিশোর আর সত্যজিতের বাবা সুকুমার দুজনকেই আজ আমরা শিশু সাহিত্যিক পরিচয়ের বন্ধনীতে আটকে রেখেছি, কিন্তু সেটা সত্যজিৎকে শুধুমাত্র চলচ্চিত্র পরিচালক হিসাবে দেখলে যেরকম হবে ঠিক তেমনটাই অসম্পূর্ণ। যাই হোক, সে প্রসঙ্গে অন্য একদিন কথা হবে। শুধু বাবা বা ঠাকুরদাদা নন, পিতৃমাতৃকুলের নানা মানুষের উত্তরাধিকার মাথায় নিয়েই জন্ম হয়েছিল সত্যজিতের। কিন্তু উনিশশো তেইশে সত্যজিতের বয়স যখন দু বছর, তখন তিনি শিশু, কয়েকদিনের জ্বরে মাত্র ছত্রিশ বছর বয়সে মারা গেলেন বাবা সুকুমার রায়। সুকুমার রায়ের এই মৃত্যু সংসারের ছন্দটাকে একটু ঘেঁটে দিল।
দখল হতে থাকা গড়পাড়ের বিখ্যাত বসত বাড়ি ছেড়ে কয়েক বছরের মধ্যেই মায়ের সঙ্গে সত্যজিৎকে উঠে আসতে হলো ভবানীপুরের মামার বাড়িতে। সুপ্রভা দেবী তখন বিদ্যাসাগর বাণী ভবনে হস্তশিল্প বিভাগের সুপারিনটেন্ডেন্ট হিসেবে চাকরি করতেন। প্রতিদিন দক্ষিণ কলকাতা থেকে উত্তর কলকাতায় বাসে করে যাওয়া আসা, চাকরি, সংসার এসব সামলে সত্যজিৎকে একটু একটু করে তিনি বড় করে তুলছিলেন। তিনি সত্যজিতের মা, তিনি বাবা। উনিশশো চল্লিশ সালে প্রেসিডেন্সি থেকে বিএ পাশ করেন সত্যজিৎ, মায়ের একান্ত ইচ্ছায় এবং নিজের অনিচ্ছায়। এরপর ভর্তি হন শান্তিনিকেতনের কলাভবনে। রবীন্দ্রনাথ তখনও জীবিত, সত্যজিৎ ছিলেন তাঁর স্নেহধন্য। শান্তিনিকেতনে নন্দলাল বসু, বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের কাছ থেকে আড়াই বছর ধরে প্রাচ্য পাশ্চাত্য চিত্রকলা ও ছবি আঁকার তালিম নেন, কিন্তু কোর্স সম্পূর্ণ না করেই তিনি আবার ফিরে আসেন। ছোট থেকেই আঁকায় ছিল তাঁর সহজাত দক্ষতা। তবে সহজাতভাবে সুরে গাওয়া আর রাগ রাগিনী তাল লয়ের জ্ঞান লাভ করা যেরকম আলাদা, শান্তিনিকেতন সত্যজিৎকে চিত্রকলার সঙ্গে সেরকমভাবেই পরিচয় করায়। পাশাপাশি শান্তিনিকেতনের গ্রাম জীবনের সঙ্গে তার যে একটা ওতপ্রোত যোগ গড়ে ওঠে, সেটা কলকাতায় বড় হয়ে ওঠা সত্যজিৎকে চিনতে শেখায় বাংলার গ্রাম। যে অভিজ্ঞতা ছাড়া তিনি কিন্তু পথের পাঁচালীকে ছুঁতে পারতেন না। কলকাতায় ফিরে এসে উনিশশো তেতাল্লিশে ডিজে কিমার নামে একটি বিজ্ঞাপনী সংস্থায় চাকরি নেন সত্যজিৎ। উন্নতিও হয় দ্রুত। পেশাগত জীবনে প্রবেশের ফলে অর্থনৈতিক দিক থেকে একটু নিশ্চয়তা আসে। স্কুল থেকেই সিনেমা দেখার একটা ঝোঁক ছিল সত্যজিতের। কলেজে অটুট ছিল সেই টান। শান্তিনিকেতনে থাকার সময় প্রতি বুধবার ছুটিতে কলকাতায় ছুটে আসতেন নানা বিদেশি সিনেমা দেখবেন বলে। শান্তিনিকেতনে থাকাকালীন সেখানকার লাইব্রেরি থেকে পড়েছিলেন পল রুথারের the film till now R Raymond স্পটিসউডের grammar of the film. তারও আগে পুদোভকিনের ফিল্ম টেকনিক অ্যান্ড মেকিং আর লুই জেকবের রাইজ অফ আমেরিকান ফিল্ম, এ সমস্ত নানা বই তিনি পড়েছেন। অর্থাৎ শুধু সিনেমা দেখা নয়, সিনেমা তৈরি করা নিয়েও একটা আগ্রহ কিন্তু আস্তে আস্তে বাড়ছিল সত্যজিতের মধ্যে। সিনেমা দেখা আর চর্চার জন্য বন্ধুরা মিলে খুলেছিলেন ক্যালকাটা ফিল্ম ক্লাব, যা পরে হয় ক্যালকাটা ফিল্ম সোসাইটি। এই আগ্রহই তাকে মিলিয়ে দিয়েছিল বংশী চন্দ্রগুপ্ত, চিদানন্দ দাশগুপ্ত, হরিসাধন দাশগুপ্ত, অসিত সেন প্রমুখের সঙ্গে। সকলে মিলে বানিয়েছিলেন আট মিনিটের একটা বিজ্ঞাপনী ছবি, আ পারফেক্ট ডে। উনিশশো আটচল্লিশে স্টেটসম্যানে what is wrong with Indian films নামে একটি অসাধারণ প্রবন্ধ লেখেন তিনি। সেখানে লেখেন, the Indian cinema needs today is not more gloss but more imagination, more integrity and more intelligent appreciation of the limitation of the medium. অর্থাৎ সমকালীন ভারতীয় সিনেমা থেকে সরে এসে কেন তিনি পথের পাঁচালী বানালেন, তাঁর সেই চিন্তাভাবনা এখানে কিন্তু স্পষ্ট।
উনিশশো উনপঞ্চাশে বিখ্যাত পরিচালক Jean Claude Renoir the river ছবির শুটিংয়ের জন্য কলকাতায় আসেন। তার সঙ্গে দেখা হয় সত্যজিতের। এই রেনোয়াই সত্যজিতের মনে ছবি তৈরি করার ইচ্ছাটা আরও উস্কে দিয়েছিলেন। তিনি সত্যজিৎকে যখন জিজ্ঞেস করেছিলেন তিনি চলচ্চিত্র পরিচালক হতে চান কি না, সত্যজিৎ নির্দ্বিধায় বলেছিলেন হ্যাঁ। তখনই তিনি রেনোয়াকে বলেছিলেন যে পথের পাঁচালী নিয়ে তার ছবি তৈরি করার ইচ্ছে আছে। সিগনেট প্রেসে প্রচ্ছদ অলঙ্করণের কাজ করতে গিয়ে তার হাতে এসেছিল আম আটির ভেঁপু। তখন থেকেই পথের পাঁচালী তার মনের মধ্যে ছিল। তিনি ভাবতেন যদি ছবি করার সুযোগ হয় তবে পথের পাঁচালী নিয়েই আমি ছবি করব। এই কয়েক বছরে ছবির সঙ্গে সত্যজিতের সম্পর্কটা যেমন ঘনীভূত হচ্ছিল, ছবি আর গানের সূত্রেই আরেকজনের সঙ্গে সম্পর্কও তখন ভাসিয়ে নিয়ে চলেছে সত্যজিৎকে, তিনি বিজয়া রায়। কিন্তু পথের পাঁচালী তিনি করতে পারবেন কি পারবেন না এই সংশয়ের মতো সত্যজিৎ আর বিজয়া রায়ের কেউই জানতেন না তাঁদের এই সম্পর্ক পরিণতি পাবে কিনা। পথের পাঁচালীর ক্ষেত্রে প্রতিবন্ধকতা ছিল টাকা, আর সত্যজিৎ ও বিজয়া রায়ের বিয়ের প্রতিবন্ধকতা ছিল সমাজ পারিবারিক। কারণ বিজয়া রায় সত্যজিতের থেকে বয়সে বড় শুধু নন, তিনি তার দূরসম্পর্কের পিস্তুত দিদি। উনিশশো উনপঞ্চাশে মুম্বাইতে কাউকে কিছু না জানিয়ে রেজিস্ট্রি ম্যারেজ করেন বিজয়া ও সত্যজিৎ। পরে যদিও সত্যজিতের মা বিজয়াকে মেনে নেন এবং আবার কলকাতায় ব্রাহ্মমতে তাদের বিয়ে হয়। বিয়ের পরই কর্মসূত্রে সুযোগ আসে লন্ডন যাবার। প্রথমে ঠিক ছিল যে একাই যাবেন, কিন্তু মায়ের ইচ্ছে মতো সস্ত্রীকই তাকে যেতে হয়। তাতে অবশ্য সাপে বরই হয়েছিল। কাজ আর মধুচন্দ্রিমার সঙ্গে সঙ্গে লন্ডনে পাশ্চাত্য ফিল্মের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছিলেন দুজনে। বিজয়া রায় বলছেন যে বাইসাইকেল থিপস দেখতে দেখতে তাঁরা নিজেরাও জানেন না যে কখন দুটি দর্শক আসন থেকে দুটো হাত পরস্পর মিলে গেছে। এই সিনেমাটা সিনেমার ক্ষেত্রে সত্যজিতের কাছে একটা বড় প্রেরণা ছিল। বিলেত যাত্রায় জাহাজে তাঁর সঙ্গে ছিল পথের পাঁচালী। পড়তে পড়তে তিনি মনে মনে সাজিয়ে তুলছিলেন চিত্রনাট্য, কেমন হবে সিনেমাটা। আর বাইসাইকেল থিপস দেখার পর তিনি স্থির করে ফেলেছিলেন যে রিয়েল লোকেশনে মেকআপহীনভাবে বাস্তবিক চিত্রকেই তিনি ধরবেন তাঁর ছবিতে। বিলেতে কয়েক মাস কাটিয়ে তারপর দেশে ফিরলেন সত্যজিৎ। ততদিনে তিনি স্থির করে ফেলেছেন যে পথের পাঁচালী তিনি বানাবেনই। উনিশশো পঞ্চাশ থেকে শুরু হয় পথের পাঁচালী নির্মাণের যাত্রা। উনিশশো পঞ্চান্নতে গিয়ে প্রকাশিত হয় পথের পাঁচালী। এই পাঁচ বছর পথের পাঁচালী বানানোর জন্য সত্যজিৎ রায়, বিজয়া রায়, বংশী চন্দ্রগুপ্ত, সুব্রত মিত্রদের যে সংঘাতের মধ্যে দিয়ে যেতে হয়েছে, সেই গল্পটা নিয়ে আলাদা একটা সিনেমা তৈরি হতে পারে। তাই সেই গল্পটা আপাতত তোলা থাক, একটা পর্ব নয় পথের পাঁচালীর নির্মাণ নিয়ে হবে হবে কমেন্টে জানাবেন। উনিশশো পঞ্চান্ন সালে পথের পাঁচালী কলকাতার বসুশ্রী সিনেমা হলে মুক্তি পায়। প্রথম দিকে দর্শকরা ছবিটাকে সেভাবে গ্রহণ করেননি, কিন্তু একে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস, তারপর সত্যজিৎ রায়ের নতুন ধারার নির্মাণ আর রবিশঙ্করের সঙ্গীত, সব মিলিয়ে কয়েক সপ্তাহ পর থেকেই ভিড় বাড়তে শুরু করে হলে। আর সত্যজিৎ রায়ের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে একটা নতুন যুগের সূচনা হয়।
ছবি যখন পুরো তৈরি হয়নি তখন আমেরিকা থেকে মনরো হুইলার এসে ছবিটি অর্ধেক দেখেছিলেন, মুগ্ধ হয়েছিলেন। তাই পথের পাঁচালী প্রকাশের পর এপ্রিলে নিউ ইয়র্কে একটি চলচ্চিত্র প্রদর্শনীতে তিনি সেটা পাঠানোর জন্য সত্যজিৎ রায়কে অনুরোধ করলেন। বাক্সবন্দি হয়ে পথের পাঁচালীর ফিল্ম গেল আমেরিকায়। উনিশশো ছাপ্পান্ন সালে কান ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ ছবির পুরস্কার পেল পথের পাঁচালী। তারপর দেশে বিদেশে একের পর এক পুরস্কার। এক অখ্যাত বাঙালি তরুণ শুধুমাত্র একটি ছবি করেই জগৎ বিখ্যাত হয়ে গেলেন। সদ্য স্বাধীন দেশের কাছে সেটা কিন্তু একটা অনেক বড় প্রাপ্তি। তাই জওহরলাল নেহরু বলেছিলেন, সত্যজিৎ রায় আর তার ছবি পথের পাঁচালী আমাদের গর্ব। পথের পাঁচালীর সাফল্যে উৎসাহিত হয়ে সত্যজিৎ তৈরি করলেন অপরাজিত, অপু ট্রিলজির দ্বিতীয় ছবি। ভেনিস চলচ্চিত্র উৎসবে যা পেল শ্রেষ্ঠ পুরস্কার গোল্ডেন লায়ন। তবে সিনেমাটা তেমন ব্যবসা করলো না, তাই এরপর একটু অন্য ধরনের গল্প নিয়ে বানালেন পরশপাথর আর জলসাঘর। দুটি ছবি মুক্তি পেয়েছিল উনিশশো আটান্নতে, আর দর্শকের প্রশংসার পাশাপাশি পেয়েছিল বহু পুরস্কার। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্পের উপর বানানো জলসাঘরের এক লক্ষ তিয়াত্তর হাজার সাতশো আটান্নটি টিকিট বিক্রি হয়েছিল ফ্রান্সে, যেটা ছিল একটা রেকর্ড। এরপর উনিশশো উনষাটে তরুণ সৌমিত্র চট্টোপাধ্যায় আর চোদ্দ বছরের কিশোরী শর্মিলা ঠাকুরকে নিয়ে তৈরি হলো অপু ট্রিলজির শেষ ছবি অপুর সংসার। লন্ডন ফিল্ম ফেস্টিভ্যালে অপুর সংসারকে দেওয়া হলো শ্রেষ্ঠ পুরস্কার। বাংলা সিনেমায় এই অপু ট্রিলজি আর সত্যজিৎ রায়কে সারা পৃথিবীর সিনেমা প্রেমীরা আজও এক ডাকে চেনে। এরপর দেবী, যেখানে হিন্দুদের প্রচলিত বিশ্বাস আর কুসংস্কারের বিরুদ্ধে তীব্র আঘাত হানলেন সত্যজিৎ। কিন্তু ধর্মধ্বজীরা তা মেনে নেবে কেন? পথের পাঁচালীতে দারিদ্র বেচার একটা সমালোচনা তো ছিলই, এবার শুরু হলো ধর্ম নিয়ে হট্টগোল। শেষ পর্যন্ত জওহরলাল নেহরুর হস্তক্ষেপে মুক্তি পেল ছবি। বলা যায় দেবী সত্যজিতের সবচেয়ে প্রাঞ্জল আর সরল ছবি। রবীন্দ্রকাব্য সত্যজিৎ রায়কে গভীরভাবে প্রভাবিত করেছিল। রবীন্দ্রনাথের তিনটি গল্প তার খুব পছন্দ ছিল। সেই তিনটি গল্প অবলম্বনে এরপর তৈরি করলেন তিন কন্যা, মণিহারা, পোস্টমাস্টার আর সমাপ্তি। মেলবোর্নে ফিল্ম ফেস্টিভ্যালের শ্রেষ্ঠ ছবির পুরস্কার পেল তিন কন্যা। আর এই সমাপ্তি গল্পেই প্রথম অভিনয় করলেন চিদানন্দ দাশগুপ্তের মেয়ে কিশোরী অপর্ণা। এরপর একে একে মুক্তি পেল কাঞ্চনজঙ্ঘা, অভিযান, মহানগর, চারুলতা, কাপুরুষ ও মহাপুরুষ, নায়ক, চিড়িয়াখানা। নায়ক সিনেমায় উত্তম কুমারকে অন্যভাবে চিনল বাংলা সিনেমার দর্শক। তিনি যে শুধুমাত্র রোমান্টিক হিরো বা সুপারস্টার নন, তিনি কত নিপুণ অভিনেতা সেই দিকটা দেখালেন উত্তম। সত্যজিৎ রায়ও উত্তম কুমারের অনায়াস অভিনয় দক্ষতার অকুণ্ঠ প্রশংসা করেছেন এই সিনেমায়।
ছেলে সন্দীপ রায়ের অভিযোগ ছিল যে বাবা খালি বড়দের জন্যই সিনেমা বানান। তাই উনিশশো উনসত্তর সালে ঠাকুরদাদা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কাহিনী অবলম্বন করে তিনি তৈরি করলেন ছোটদের ছবি গুপি গাইন বাঘা বাইন। এ যাবৎ সত্যজিতের ছবি এদেশে বাণিজ্যিকভাবে তেমন সফল হয়নি, কিন্তু গুপি গাইন বিপুল জনপ্রিয়তা লাভ করেছিল। এই সিনেমাতে সঙ্গীত পরিচালকও ছিলেন তিনি। সিনেমার উনিশটি গান তাঁরই সৃষ্টি। এরপর উনিশশো সত্তরে এলো অরণ্যের দিনরাত্রি, তারপর প্রতিদ্বন্দ্বী, তারপর সীমাবদ্ধ, অশনি সংকেত, জন অরণ্য। সমাজ জীবনের নানান পঙ্কিলতা, বেকার সমস্যা, তৎকালীন পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতা, এই সমস্ত কিছু ফুটে উঠল এই সিনেমাগুলোতে। বিভূতিভূষণের উপন্যাস অবলম্বন করে অশনি সংকেতে উঠে এলো তেতাল্লিশের মন্বন্তরের প্রেক্ষাপট। এর মাঝে উনিশশো চুয়াত্তরে প্রকাশ পেয়েছে সোনার কেল্লা। উনিশশো সাতাত্তরে বিখ্যাত হিন্দি সাহিত্যিক প্রেমচাঁদের গল্প অবলম্বনে সত্যজিৎ বানালেন তাঁর প্রথম হিন্দি ছবি শতরঞ্জ কি খিলাড়ি। উনিশশো একাশিতে প্রেমচাঁদের আরেকটি গল্প অবলম্বনে তিনি বানাবেন তাঁর শেষ হিন্দি সিনেমা সদগতি। উনিশশো উনআশিতে মুক্তি পেল জয় বাবা ফেলুনাথ। ফেলুদার এই গল্পগুলো সমস্ত কিছুই বেশ ভালোই ব্যবসা করেছিল। উনিশশো পঁচাত্তরে ভারত জুড়ে জারি হলো জরুরি অবস্থা। আধুনিক ভারতের ইতিহাসে সেটা বিতর্কিত একটা অধ্যায়। এই সময় পর্বটা দাগ কেটেছিল সত্যজিতের মনেও। উনিশশো আশিতে হীরক রাজার দেশে সিনেমায় বোঝা গেল যার প্রকাশ, যে আদতে গুপি গাইন সিরিজের একটা ছোটদের জন্য সিনেমা, কিন্তু হীরক রাজার দেশে সত্যিই কি তাই? শিল্পী সত্যজিতের রাজনৈতিক মতামতের স্পষ্ট প্রতিফলন দেখা গেল হীরক রাজার দেশে। আজও এরকম একটা সিনেমা কি নির্মিত হতে পারে না, নাকি সেন্সর বোর্ডের ভয়ে কেউ বানান না? অবশ্য যাদের কথা বলার এরকম দক্ষতা থাকবে, রাষ্ট্রকে তাদের ভয় কিসের? পথের পাঁচালী সত্যজিতের প্রথম ছবি হওয়ার কথা ছিল না, সেটা হতে পারত রবীন্দ্রনাথের ঘরে বাইরে। প্রথমে বংশী চন্দ্রগুপ্তের সঙ্গে ঘরে বাইরে বানানোরই পরিকল্পনা করেছিলেন সত্যজিৎ, তবে নানা কারণে সেটা হয়ে ওঠেনি। উনিশশো তিরাশিতে আবার তিনি শুরু করলেন ঘরে বাইরে সিনেমার কাজ। এই সিনেমার সময় তাঁর হার্ট অ্যাটাক হলো। তারপর ধীরে ধীরে সুস্থ হয়ে ছেলে সন্দীপ রায়কে নিয়ে উনিশশো চুরাশিতে ঘরে বাইরের কাজ তিনি সমাপ্ত করলেন ঠিকই, কিন্তু কোথাও কোথাও এই অসুস্থতাটা প্রভাব ফেলে গেল। ঘরে বাইরের পর বেশ কয়েক বছর তিনি আর কোনো ছবি করেননি। তারপর উনিশশো উননব্বই সালে ইবসেনের কাহিনী অবলম্বনে তৈরি করেন গণশত্রু। তারপর শাখা প্রশাখা বেরোয় উনিশশো নব্বইতে, আর তাঁর শেষ ছবি আগন্তুক মুক্তি পায় উনিশশো একানব্বইতে। আগন্তুকে উৎপল দত্তের অভিনয়, সত্যজিতের সংলাপ এখনও আমাদের কানে বাজে, যেখানে মনমোহন মিত্রের ভূমিকায় উৎপল দত্ত বলছেন,
আপনি ধর্ম মানেন না? ধর্ম, you mean religion? Hindu শাস্ত্রে কিন্তু ধর্ম সম্পূর্ণ ভিন্ন মানে। আমি রিলিজনই মিন করছি। যে জিনিস মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে আমি তাকে মানি না। রিলিজিয়ন এটা করেই, আর অর্গানাইজড রিলিজিয়ন তো বটেই। সে একই কারণে আমি জাতও মানি না।
সত্যজিৎ রায়ের জীবনীকার অ্যান্ড্রু রবিনসন সত্যজিৎ রায়ের the inner I বইতে সত্যজিতের মনোভাব নিয়ে বলছেন, তিনি বলতেন, চারপাশটা দেখিয়ে আমার মনে হয় মানুষের মধ্যে এখন আর আগের মতো সততা, কর্তব্যনিষ্ঠা, উদারতা, যুক্তিবোধ ও ন্যায়বোধের বালাই নেই। মানুষ এখন দুর্নীতিকে জীবনের সাথে মিলিয়ে ফেলেছে। এই অপরিহার্য পাপের সাথে নিজেকে পুরোপুরি মানিয়ে নিয়েছি। ভোগবাদে মত্ত হয়ে আমরা জীবনের প্রশান্তিকে সহজেই ত্যাগ করেছি। হয়তো প্রথম দিকে আমরা খানিকটা প্রতিবাদের চেষ্টা করি বটে, কিন্তু ভেতরে আর বাইরেকার ক্রমাগত চাপে একটা পর্যায়ে গিয়ে আমাদের নৈতিক মূল্যবোধকে চুপ করিয়ে দিই। কতকটা সেই ভাব আর দ্বন্দ্বই ফুটে উঠেছে গণশত্রু ছবিতে। সারা জীবন বহু সম্মানে সম্মানিত হয়েছেন সত্যজিৎ রায়। সিনেমা সংক্রান্ত পুরস্কারের পাশাপাশি পেয়েছেন অক্সফোর্ড, দিল্লি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের ডিলিট উপাধি। শান্তিনিকেতন থেকে পেয়েছেন দেশিক উত্তম। উনিশশো পঁচাশি সালে পেয়েছেন দাদা সাহেব ফালকে পুরস্কার। উনিশশো সাতাশিতে ফ্রান্সের প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতের কলকাতায় এসে সত্যজিতের হাতে তুলে দিয়েছেন সে দেশের সর্বোচ্চ সম্মান লিজিও অফ অনার। তিনি বলছিলেন, ভারতের সাংস্কৃতিক জগতে সত্যজিৎ রায় এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব, চলচ্চিত্র জগতে এই শতাব্দীর শ্রেষ্ঠ পুরুষ। তার মতো এক মহান ব্যক্তিকে আমাদের দেশের সর্বোচ্চ সম্মান জানাতে পেরে আমিও আমার দেশবাসী আজ কৃতজ্ঞ বোধ করছি। আর জীবনের অন্তিম পর্বে এসেছে হলিউডের সর্বোচ্চ সম্মান অস্কার, যা পৃথিবীর সব চলচ্চিত্র নির্মাতার কাছেই চির আকাঙ্ক্ষিত।
This year, the Academy Board of Governors has voted to award an honorary Oscar to the great Indian filmmaker Satyajit Ray.
সত্যজিৎকে এই পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ করেছিলেন বিখ্যাত সত্তর জন মানুষ। এদের মধ্যে ছিলেন Spielberg, Coppola, Newman, George Lucas, Akira Kurosawa প্রমুখরা। সত্যজিতের আগে মাত্র পাঁচজনকে এই পুরস্কার দেওয়া হয়েছিল: Greta Garbo, Cary Grant, Charlie Chaplin, James Stewart, Kurosawa. পুরস্কার ঘোষণার পর সত্যজিৎ রায় বলেছিলেন, অস্কার পাওয়ার পর আমার আর পাওয়ার কিছু বাকি রইল না।
Well, it's been an extraordinary experience for me to be here tonight to receive this magnificent award, certainly the best achievement of my movie-making career.
রোগশয্যায় পুরস্কার গ্রহণের মাত্র তেইশ দিন পর এই পার্থিব জীবন থেকে চিরবিদায় নিয়েছিলেন সত্যজিৎ। দিনটা ছিল তেইশে এপ্রিল উনিশশো বিরানব্বই। একটা পর্ব সত্যজিৎ রায়কে জানার জন্য যথেষ্ট নয়, তাই আজ শুধু তাঁর সিনেমা নিয়েই কথা হলো। বাকি গল্প আপনারা চাইলে অন্য একদিন হবে। আজকের পর্ব কেমন লাগলো কমেন্টে জানাবেন। সত্যজিৎ রায়ের আপনার প্রিয় সিনেমা কোনটা সেটাও জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করারও অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।